আলাইকুম প্রিয় ফেনীবাসী।
জিম্বাবুয়ে সিরিজে এক ম্যাচ খারাপ করায় আমাকে বিশ্বকাপে নিলেন না, বিপিএলের কথা কি মনে হয়? বিপিএল ফাইনালের দিন বিশ্বের সেরা hard hitter batsman Andre Russell আমার একটি বলও বাউন্ডারি মারতে পারেনি। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপ দলে জায়গা না পেয়ে লাইভে এসে একই বললেন মোহাম্মদ সাইফুদ্দিন। অনেক অপেক্ষার পর অবশেষে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করা হয়েছে। এই দলে রয়েছে বেশ কয়েকটা চমকও। ইনজুরিতে থাকা তাসকিন আহমেদকে আইসিসির এই মেগা আসরে টাইগারদের সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। তবে দলে জায়গা মেলেনি পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনের। যেই সাইফুদ্দিন এবারের বিপিএলে ব্যাট হাতে ছিলেন বিধ্বংসী ব্যাটসম্যান এবং বল হাতে ছিলেন বিধ্বংসী বোলার, করেছেন দুর্দান্ত পারফরম্যান্স। এরপর জিম্বাবুয়ের বিপক্ষে কয়েকটি ম্যাচে করেছেন ভালো পারফরম্যান্সও, কিন্তু একটি ম্যাচেই খারাপ করায় বিশ্বকাপ দলে রাখা হলো না সাইফুদ্দিনের নাম। এদিকে আজ লাইভে এসে সাইফুদ্দিন বলেন, চেষ্টা করেছি নিজের সেরাটা দিয়ে খেলার, আশা করছি পরবর্তীতে আরও ভালো কিছু করব। তো দর্শক, সাইফুদ্দিনকে কি টি টোয়েন্টি বিশ্বকাপে রাখা উচিত ছিল বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনার মতামত কমেন্ট বক্সে।